হ্যালো বন্ধুরা, তো সকালবেলা উঠেই না আগে টিফিনটা বানিয়ে নিলাম। তো সকালের কাজ, চান, পুজো দেওয়া সবই শেষ। তো তারপরে এসে তো সবাইকে টিফিন খেতে দিলাম, দিয়ে নিজে খেতে বসেছি। তো কাবুল ছোলার সবজি আর মিষ্টি দিয়ে। তো সকালবেলা উঠেই সকালের কাজগুলো আগে করে নিয়েছি, তো তারপরে সবজিটা আগে বানিয়ে নিয়েছি, তো তারপরে জল আসতে চান করলাম। তো সকালের কাজ সেরে আগেই কেন সবজিটা বানিয়ে নিলাম বলো তো? জল আসার আগে যদি না বানাতাম না, জল ধরে চান করে পুজো দিয়ে আসতে সবাইকে টিফিন দিতে দেরি হয়ে যেত। তো সবার টিফিন খাওয়া কমপ্লিট। তো এখন রান্না বসিয়েছি। তো মেজদি আর বড়দি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এদিকে বড়দি মানে আমার বড় ননদ, তো দিদিকে তো তোমরা সবাই কমই দেখো, তো তাই বুঝতে পারবে না, তাই বললাম। তো এদিকে আমি রান্না করছি উনুনে, তো আলুটা কষিয়ে নিচ্ছি। আর ওদিকে বড়দি গ্যাসের কি রান্না করছে দেখাই চলো। আর আজকে সবাই একসঙ্গে খাওয়া হবে, যেহেতু বড়দি, বড় দাদাবু আর বড়দি ভাই, বড়দা ভাই সবাই এসছে আছে। তো মেজদির ঘরে, আমার ঘরে তো সবাই মিলে একসঙ্গেই রান্না খাওয়া হবে। তো এখানে বড়দি কি রান্না করছে দেখো, এই যে। তো এখানে বড়দি মটন রান্না করছে, তো খাসির মাংস। এদিকে বড়দি মটন রান্না করছে, আর ওদিকেও আমি মাংসর মতো বড় বড় আলু কেটে মানে কষিয়ে নিচ্ছি। কিসের জন্য বলো তো? তো দুদিকেই কী হচ্ছে, তো এদিকে বড়দি খাসির মাংস রান্না করছে, আর ওদিকে আমি চিকেন রান্না করব। তো সেই জন্য আমি এখানে উনুনে আলুটা কষিয়ে নিলাম। তো চিকেনটা আনতে একটু দেরি হয়ে গেছিলো, তো তাই জন্য সব রান্না কমপ্লিট। আর বড়দি ওখানে গ্যাসে রান্না করছে মটনটা, আর আমি এখানে উনুনে তো চিকেনটা রান্না। গতকাল তো আমাদের গ্রাম পুজো গেল, তো তাই মানে সবার বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি, তাই আজকে মাংসের দোকানে খুব লাইন পড়েছে। আমাদের এই গ্রামের পুজোটাতে না সবার বাড়িতে খুবই আনন্দ হয়, সবার বাড়িতে আত্মীয় স্বজন যে যেখানে থাকে এই পুজোর দিনে সবাই আসে। তো রান্না সব কমপ্লিট। এদিকে আলু কুন্দলি ভাজা হয়েছে, মুরলা মাছের টক, এদিকে চিকেন আর ওদিকে খাসির মাংস। তো একটা জিনিস দেখো, আমি সব রান্না করলাম আর উনি এসে তো লাস্টে খুন্তিটা নাড়িয়ে পুরো ক্রেডিটটা ও নিয়ে নিল। আর এদিকে দেখো এই যে দুই হাঁড়ি ভাত হয়েছে। তো আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এদিকে এই যে মাছের ঝোল হয়েছে লাউ ডাঁটা আলু পেঁপে দিয়ে, এটা বড়দা ভাইয়ের জন্য, বড়দা ভাইয়ের শরীরটা ভালো নেই তো তাই। তো এদিকে রান্না বান্না হয়ে যেতে সব বাচ্চাগুলো আগে খেয়ে নিল। তো তারপরে এখন আমাদের তিন বউ, তিন ভাই আর বড়দি একসঙ্গে খেতে বসেছি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত।